হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। ছোট মাছ দিয়ে চচ্চড়ি তো সবাই খেয়েছেন, তো ভিন্ন রকমভাবে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করতেছি একদম নতুনভাবে এই রান্নাটা। দেখতে থাকুন এভাবে কিভাবে এই রান্নাটা করি। বেগুন, আলু, সিম দিয়ে এই মলা ঢেলা মাছগুলো চচ্চড়ি করেছি। এখানে বড় বড় করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট ছোট করে কেটে নিইনি কিন্তু আলু, বেগুন, সিম। আর এখানে ফ্রাই প্যানে মলা ঢেলা মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভাজার পরে উঠিয়ে নিয়েছি। ওই তেলে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চেরা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে এটাকে নিব। কিছুটা রসুন আমি থেতো করে রেখেছি, সেগুলো দিয়ে একবারে মিক্সড করে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তারপর এখানে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লে এখানে আগে থেকে কেটে রাখা মাঝারি সাইজের করে সিম, আলু, বেগুনকে আমি দিয়ে দিয়েছি। আমি তারপর দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর আবার একটু নাড়াচাড়া করে এখানে আদা জিরা পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু অল্প পরিমাণ জল দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠে দেখতে পাচ্ছেন একবারে তরকারি থেকে তেল ছড়িয়ে পড়তেছে। এ পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা টাইপের করে নিব। একদম এভাবে নাড়াচাড়া করে তেল ছড়িয়ে আসবে মশলা থেকে আর তরকারি থেকে একদম ছড়িয়ে আসবে আর মশলাগুলো তরকারিতে লেগে যাবে। এই অবস্থায় দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে এটা কুক হয়ে গেছে। এজন্য এখানে আমি এখন পরিমাণ মতন ভালোভাবে ভেজে নিব। তারপরে পরিমাণ মতন জল অ্যাড করে দিব। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। সবাই পাশে থাকবেন, তাহলে আমরা সবাই সবার পাশে থাকলে এগিয়ে যেতে পারবো। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছে, তরকারিটা একটু গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি উপর থেকে ছড়িয়ে দিব মলা ঢেলা গুঁড়ো মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। দেওয়ার পরে স্বাদটা যেন বেড়ে যাবে এই তরকারিটার। তো ভালোভাবে তরকারিটা এভাবেই হালকা আঁচে একটু করে রেখে দিয়েছিলাম গ্যাসটাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাজার থেকে নিয়ে আসা আমার টেস্টি মশলা, বলতে টেস্টি লবণ। তো সবাই বাজারে মুদিখানার দোকানে কিনতে পাবেন। সেই লবণটা আমি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তারপরে কিছুক্ষণ পর।